নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের 93তম পর্ব। বিধুশেখর সিঁড়ির মধ্যপথ পর্যন্ত উঠেছেন, এমন সময় উপর থেকে দুপদাপ করে নেমে এলো নবীন কুমার। তার যেন কিসের দারুণ ব্যস্ততা। সে বিধুশেখরকে দেখেও দেখল না, পাশ কাটিয়ে নেমে গেল হুড়মিড়িয়ে। অসীম বিস্ময়ে নবীন কুমারের দিকে তাকিয়ে থেকে বিধুশেখর ডাকলেন, ছোটকু। নবীন কুমার ততক্ষণে নিচে পৌঁছে গেছে। সেখান থেকে বলল, কে? ও জ্যাঠাবাবু। ছোটকু, এদিকে শোনো। জ্যাঠাবাবু, আপনি ওপরে বসুন, আমি একটু পরেই আসছি। তারপরেই সে দৌড়ে চলে গেল। বিধুশেখর স্তম্ভিতভাবে দাঁড়িয়ে রইলেন। এই কয়েক মাসেই ছোটকু এতখানি বড় হয়ে গেছে। এতদিন পরেও তাকে দেখে ছোটকু প্রণাম করল না, কোনো কথা জিজ্ঞেস করল না। তার অসুখের সময় বিম্ববতী দু তিনবার গিয়েছিলেন তাদের বাড়িতে। দূর থেকে এক গলা ঘোমটা দিয়ে তাকে দেখেছেন, কোনো কথা বলেননি। অপরের সম্মুখে বিম্ববতী বিধুশেখরের সঙ্গে বাক্যালাপ করেন না, কিন্তু নবীন কুমার একদিনও দেখতে যায়নি তাকে। বিধুশেখর তার হৃদয়ে একটা সূক্ষ্ম কাঁটার ব্যথা বোধ করলেন। ছোটকু তার এত আদরের, সেই ছোটকু তার কাছে আসে না। তার মৃত্যু হলে ছোটকুরই তো মুখাগ্নি করার কথা। দম নিতে নিতে বিধুশেখর উঠে এলেন ওপরে। বাঁ পা, বাঁ হাতের শক্তি কি আর ফিরে আসবে না? আর কি কখনো তিনি দুপায়ে জুতো মশমশে সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন না সহজভাবে? সব হবে, কবিরাজ মশাই বলেছে, আবার তিনি পুরোপুরি সুস্থ জীবন ফিরে পাবেন। সিঁড়ির সামনেই মজলিস কক্ষ, সেটির দরজা খোলা। বিধুশেখর দেখলেন সেখানে পাতা হয়েছে নতুন গালিচা, ঝোলানো হয়েছে অনেকগুলো নতুন ঝাড় লণ্ঠন। বিধুশেখরের ভ্রু কুঞ্চিত হল। এ কক্ষ অনেকদিন খোলা হয়নি, এখানে কে এখন আসর বসায়? ধীর পায়ে হেঁটে তিনি গেলেন ভেতর মহলের দিকে। বিম্ববতীর ঘরের সামনে টানা বারান্দায় আগে এলেই শোনা যেত নানা রকম পাখির কলকাকলি। আজ এ গৃহ যেন বড় বেশি নিস্তব্ধ। খাঁচাগুলি সার বেঁধে এখনো ঝুলছে, কিন্তু অধিকাংশই শূন্য। পাখিগুলি হয় উড়ে গেছে কিংবা পঞ্চত্ব প্রাপ্ত হয়েছে। পাখি পোষার শখ আর বুঝি নেই বিম্ববতীর। একটি কথা বলা ময়নাকে এখনও একটি খাঁচার মধ্যে দেখতে পেলেন বিধুশেখর। আগে সে মানুষজন দেখলেই বলে উঠত, ময়না, বলো জয় রাধে, জয় কৃষ্ণ। সেই পাখিটি তার লাল চক্ষু মেলে বিধুশেখরকে একবার দেখে আবার চক্ষু মুদল। বৃদ্ধ হয়ে এ পক্ষীও বুঝি ভুলে গেছে কথা বলতে। নির্দিষ্ট ঘরটির দরজার সামনে এসে বিধুশেখর ডাকলেন, বিম্ব। একটি নতুন দাসী বেরিয়ে এসে বলল, কর্তামা আপনার জন্য ভেতরে বসে আছেন। বিধুশেখরের সঙ্গে সঙ্গে দাসীটিও প্রবেশ করল ঘরে। আগেকার দাসীবাদীরা সব জানত, বিধুশেখর এখানে এলে কেউ আর কাছাকাছি থাকত না। দক্ষিণ দেয়ালে রামকমল সিংহের বৃহৎ তৈলচিত্রের নিচে দাঁড়িয়ে রয়েছেন বিম্ববতী। অবগুণ্ঠন কপাল পর্যন্ত তোলা, পরনে ধপধপে শুভ্র বসন। কতই বা বয়স বিম্ববতীর, বড়জোর 40-42, কিন্তু যৌবন যেন এখনও মধ্য গগনে। সেই দেবী ভগবতীর মতন রূপ এখনও ম্লান হয়নি। পা টেনে টেনে ভেতরে গিয়ে বিধুশেখর পালঙ্কের বাজু ধরে দাঁড়ালেন। তারপর দাসীটিকে উদ্দেশ্য করে বললেন, পান নিয়ে আয়, পান রেখে চলে যাবি, তোকে এখানে থাকতে হবে না। বিম্ববতী এগিয়ে এসে নিচু হয়ে বিধুশেখরের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। বিধুশেখর তার দু কাঁধ ধরে তুলে দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, কেমন আছো বিম্ব? উত্তর না দিয়ে বিম্ববতী নিঃশব্দে কাঁদতে লাগলেন। বিধুশেখর বললেন, এক সময় মনে হয়েছিল আর বুঝি কোনো দিন এখানে আসতে পারবো না, আর বুঝি তোমাতে আমাতে এমন দেখা হবে না। বিম্ববতীর ক্রন্দন এবার শব্দময় হলো। আর কেঁদো না বিম্ব, এই তো আমি এসেছি। পালঙ্কের ওপর বসে বিধুশেখর বিম্ববতীর চিবুকটি দু আঙুলে তুলে প্রশ্ন করলেন, বলো কি তোমার দুঃখ? বিম্ববতী হাতের তালুতে অশ্রু মার্জনা করে বললেন, আমি ভগবানের কাছে দিন রাত প্রার্থনা করেছি, আপনি সুস্থ না হলে আমিও মরতুম। বিধুশেখর নরমভাবে বললেন, সব আবার ঠিক হয়ে যাবে, আমি আরও দীর্ঘকাল বাঁচব, তুমি দেখে নিও। আমার সব এমন ছাড়ে খুঁড়ে গেল কেন? কিসের অভাব তোমার? এ বাড়ি পূর্ণ ছিল, শূন্য হয়ে গেল। সব সময় মানুষজনে গম গম করত, এখন যেন দম বন্ধ হয়ে আসে। দাসী পান নিয়ে এসেছে। বিম্ববতী একটু সরে গিয়ে একটি মোড়া টেনে নিয়ে বিধুশেখরের পায়ের কাছে বসলেন। পান মুখে দিয়ে বিধুশেখর জিজ্ঞেস করলেন, ছোটকু অমন দৌড়ে দৌড়ে কোথায় গেল? আমায় দেখেও কাছে এলো না।
বিম্ববতী বললেন, কি জানি, বন্ধুরা এসেছে বুঝি, ওর কলেজের বন্ধুরা আসে, ও তাদের বাড়ি যায়। বৌমা মারা যাবার পর ছোটকু যেন কেমন হয়ে গেছিল, কারোর সঙ্গে কথা বলতো না, কাঁদে না পর্যন্ত, শুধু গুম হয়ে থাকে। আমি কাঁদি, আমি ওকে আদর করে কাছে টানতে চাই, ও আসে না কো। কদিন ধরে আবার দেখছি ও বারমুখো হয়েছে, আমি কিছু বলি না আর। বিধুশেখর বলেন, ওর আবার একটা বিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। বিম্ববতী বললেন, আর গঙ্গা, তার কোনো খবরও কেউ নিলে না। বিধুশেখর জানতেন এই প্রসঙ্গটা উঠবেই, এ প্রসঙ্গ তার মনোপুত নয়। গঙ্গানারায়ণকে তিনি মন থেকে মুছে ফেলেছেন। ঈষৎ ঝাঁঝের সঙ্গে তিনি বললেন, সে জোয়ান মদ্য মানুষ, সে যদি নিজে থেকে কোথাও চলে যায় কে তার সন্ধান পাবে বলো? দিবাকর তো চতুর্দিকে লোক পাঠিয়েছিল, অনেক চেষ্টা হয়েছে। বিম্ববতী বলল, আপনি সুস্থ হয়েছেন, আপনি এবার সব ব্যবস্থা করতে পারেন। একটা কথা বলবো? বলো। গঙ্গা কাশিতে যায়নি তো? আমার যেন মন বলছে। কাশি কেন? সেখানে যাবে কেন হঠাৎ? আপনি তখন আমায় সব খুলে বলেননি, কিন্তু আমি সব জেনেছি। কাশিতে আমার বিন্দু মা রয়েছে, গঙ্গা যদি তার জন্য কাশি যায়? যায়, সে যেতে পারে, তার আবার মতিভ্রম হলে যা খুশি করতে পারে। কিন্তু ঈশ্বর আমায় কলঙ্ক থেকে রক্ষা করেছেন। কাশিতে বিন্দুবাসিনী নেই। নেই? কাশিতে নেই? কাল বড় করাল বিম্ব, কে তার গতি রুখতে পারে? তার মানে কাশিতে ছিল, কিন্তু বিন্দু আর বেঁচে নেই। বেঁচে নেই বিন্দু? ও মা! কাশিতে এক শেঠের কাছে প্রতি 6 মাস অন্তর আমি বিন্দুর নামে টাকা পাঠাতুম। গত বছর সেই শেঠ জানিয়েছে যে বিন্দু মারা গেছে। বিন্দু মারা গেছে? আমরা এতদিন কেউ জানলাম না, শুনলাম না, কেউ তাকে দেখতে গেল না, তাকে দাহ করলো কে? বিন্দু, হতভাগিনী বিন্দু। কে যাবে বলো? আমি কি কখনো দূর দেশে গেছি? আমার বাড়িতে আর পুরুষ কোথায়? অন্য কোনো লোকজনকে বিশ্বাস নেই। কাশির সেই শেঠ আমার মক্কেল ছিল, মানি লোক, সেই সব ব্যবস্থা করেছে। বিম্ববতী চোখের আঁচল দিয়ে হু হু করে কাঁদতে লাগলেন। বিধুশেখরের চক্ষু শুষ্ক। তিনি কিছুক্ষণ সময় দিলেন বিম্ববতীর শোক ও অশ্রু মোচনের জন্য। তারপর বিধুশেখর তার এক চোখের দৃষ্টি বিম্ববতীর দুই চোখের উপর পর্যায়ক্রমে ফেলে উদাত্ত স্বরে বললেন, নিয়তি, বৈধব্যই ছিল বিন্দুর নিয়তি, অল্প আয়ুই ছিল তার ভবিতব্য। স্বয়ং বিধাতা পুরুষ তার ললাটে লিখে দিয়েছেন। তুমি আমি খণ্ডাবার কে? গুরুবল এই যে তোমার সুপুত্তুর তার ধর্ম নষ্ট করতে পারেনি। বিম্ববতীর চক্ষু দিয়ে আবার জল গড়িয়ে পড়ল। বিধুশেখর জিজ্ঞেস করলেন, মজলিস ঘরটি দেখলুম আবার গোছগাছ করা হয়েছে, রামকমলের এই ছবিখানাও তো সেখানে ছিল, এটা এ ঘরে কে আনলে? উদাসীনভাবে বিম্ববতী বললেন, ছোটকু। মজলিস ঘরে সে কদিন হলো থিয়েটারের আসর বসেছে। থিয়েটার? বিধুভূষণ আঁতকে উঠলেন। প্রথমে ব্যাপারটা তার বোধগম্যই হলো না। তারপর আরও কিছু কথাবার্তা বলে জিনিসটা বুঝে তিনি বললেন, কি ইতর লোকদের মতন সে যাত্রা করবে, সং সাজবে? ছে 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 ছে, বিম্ব রাশ টানো, এ বয়স থেকেই এমন করলে ও ছেলে যে উৎসন্নে যাবে। কক্ষনো হবে না, আমি বেঁচে থাকতে ওসব কক্ষনো হবে না। ঠিক আছে, কাল থেকে আমি ও শিক্ষার ভার নেব। কাল থেকে আমি এ বাড়িতে আবার রোজ আসব, নিয়মিত আসব, আমার ব্যবস্থা অনুযায়ী সব চলবে। ছোটকুর আবার বিয়ে দিতে হবে, ওকে ঘরে বেঁধে রাখতে হবে, এ যেন রামকমলের ধারা না পায়। তুমি কিচ্ছু ভেবো না, আমি সব ঠিক করে দেবো। বিধুশেখর তার সক্ষম পাটি তুলে দিলেন বিম্ববতীর কোলে।